হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন ক্ষীরার হাটে চলে আসলাম রোজ শনিবার। আজকে ক্ষীরার বাজার জানানোর জন্য। বাজারে পর্যাপ্ত পরিমাণ ক্ষীরার আমদানি হয়েছে আজকে। প্রতিদিনের মতন আজকে থেকে নিয়ে সকাল এগারোটা পর্যন্ত ক্ষীরা কেনা বেচা হয়। কৃষক জমি থেকে সরাসরি ক্ষীরা নিয়ে চলে আসছে বাজারে। ক্ষীরা আজকে নয়শো থেকে বারোশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, দাম বেঁধে বিভিন্ন প্রকার অনুযায়ী ক্ষীরার দাম বিক্রি হচ্ছে। তিলকপুরে ক্ষীরার জন্য বিখ্যাত ক্ষীরা আলু কেনা বেচা হয় প্রতিদিনে। প্রতিদিন সকাল ছয়টা থেকে নিয়ে সকাল এগারোটা পর্যন্ত কেনা বেচা হয়
এই যে এই যে এই যে এই যে আটটা দে।
প্রতিদিন।
আরে বাবা, আজকে তো ক্ষীরার দাম ডবল বা, সাড়ে আটশো টাকা মন। আরে বাবা, এত দাম, মানুষ হয়ে গেল ক্ষীরা বুঝা পারছে।
তাই ক্ষীরার বাজারে পর্যাপ্ত পরিমাণ দাম। এদিকে ট্রেন, এদিকে রেলগেট ঘুরে ক্ষীরা কেনার পর প্যাকিং করা হচ্ছে। এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে, ঢাকা, চিটাগাং, কক্সবাজার, দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে।
গাড়ি মানে লোড দিয়ে দিয়েছে না।
এখানে ও হাকিম চাচা, আজকে ক্ষীরা কোথায় গেল বা?
আজকে সাড়ে আটশো, আটশো, সাতশো।
তাই
হ্যাঁ, এত দাম ক্ষীরার, তাও মনে করো প্রাণ পড়তো না গৃহস্থর গুলো। কো আলুর আলুর দাম অর্ধেক কম,
আলুর দাম অর্ধেক কম।
ক্ষীরার চেয়ে আলুর দাম কম। কি হলো, ওটা হবে দিছে।
ক্ষীরা পর্যাপ্ত পরিমাণ জাম। এখানে প্রতিদিনের মতন ক্ষীরা কেনা বেচা হয়। সকাল সাতটা থেকে সকাল এগারোটা পর্যন্ত কেনা বেচা হয়। ক্ষীরা ট্রাক বোঝাই করা হচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে।
হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর বাজারে চলে আসলাম রোজ শনিবার। আজকে বাজারের দিন। তিলকপুর বাজারে আলুর বাজার জানার জন্য কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে আজকে দাম জানার জন্য। আজকে বাজারের দিন, কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে, আলু কেনা বেচা হচ্ছে। যেহেতু আজকে বাজারের দিন, রোজ শনিবার তিলকপুর হাট না, তারপরে আলু মোটামুটি বাজারে আলু আসছে। প্রতিদিন সকাল ছয়টা থেকে নিয়ে সকাল নয়টা পর্যন্ত আলু কেনা বেচা হয় তিলকপুর বাজার। চারশো আশি থেকে পাঁচশো পঞ্চাশ টাকা দরে বিভিন্ন দামে আলু কেনা বেচা হচ্ছে। বিভিন্ন দামে আলু কেনা বেচা হচ্ছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। আলু কেনা বেচা হচ্ছে। চশমা এটা কিনলেন? আলু কেনা বেচা যেহেতু হাট বাজারের দিন, আজকে মোটামুটি বাজারে আলু আসছে।
মোটামুটি বাজারে আলু আসছে। এগুলো স্টোর জাত করার জন্য আলু। আলু কেনা বেচা হচ্ছে তিলকপুর বাজারে রোজ শনিবার। মেসার্স আদর্শ বাণিজ্যালয়ে আলু কিনতেছে। আজকে চারশো আশি থেকে পাঁচশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে, বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে হাট বাজারে। আজকে মোটামুটি বাজারে আমদানি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে আলু কত করে যাচ্ছে?
আজকে আলু, বড় আলু, ভোটার আলু যাচ্ছে আজকে চারশো আশি থেকে পাঁচশো টাকা মন।
পাঁচশো টাকা মন,
আর যেটা বীজের সাইজ বা কাই বীজ হচ্ছে সাড়ে ছয়শো টাকা, আর যেটা কাই চারশো থেকে সাড়ে চারশো পাঁচশো।
সাড়ে ছয়শো। এগুলো স্টিক কত করে কিনলেন ডায়মন্ড?
স্টিক কিনলাম পাঁচশো বিশ টাকা মন, ডায়মন্ড কিনলাম পাঁচশো টাকা, চারশো আশি টাকা লাস্ট।
পাঁচশো বিশ টাকা মন, পাঁচশো টাকা। আলুর বাজার মোটামুটি আজকে একটু কম নাকি?
বাজার, আলুর বাজার কম, আলুর আমদানি প্রচুর বেশি।
মোটামুটি। হ্যাঁ,
বোনাটার দিনে মনে হয় হাটের মতো আমদানি, প্রচুর আমদানি বেশি, মনে করেন পাটিদের পড়তা হচ্ছে না কিনে, যার জন্য একটু বাজার একটু খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে কৃষকের প্রচুর লোকসান হতে পারে এরকম বাজার। বাজারটা একটু ভালো হওয়া দরকার ছিল। আরেকটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো ডায়মন্ড আলু, ডায়মন্ড স্টিক বীজ, বিভিন্ন বাজারে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আলু আসছে। বাজারে মোটামুটি আলু আসছে আজকে, প্রচুর আমদানি। চাষমিয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কতগুলো আলু নিয়ে আসছেন চাষমিয়া?
ও মোনারাই
মনারায় দাম কত বলিচ্ছে?
কা বলতে আনু বা
দাম বলেনি এখনো?
না, কা বলে আমি আনে তুমি।
আচ্ছা, সালাম আলাইকুম ভাই, আলু কিনেছেন? কত মন আলু কিনলেন?
আলু তো মেলাগুলা কিনা হয়েছে,
কত করে কিনছেন আজকে ভাই?
পাঁচশো।
বিভিন্ন আলুর কোয়ালিটি অনুযায়ী দাম বেঁধে কিনছেন নাকি? আচ্ছা, ওকে, সালাম আলাইকুম। বিভিন্ন আলু দামে কেনা বেচা হচ্ছে আজকে, যেহেতু হাট বার না, রোজ শনিবার বাজারের দিন পর্যাপ্ত পরিমাণ আলু আমদানি হয়েছে। তো আলু কেনা বেচা হচ্ছে। তিলকপুর বাজারে মোটামুটি আলু আসছে, যেহেতু আজকে হাটবার না। সালামু আলাইকুম।
কি করছেন ফিরোজ?
আলু কত কেনা বেচা হচ্ছে?
আলু আলু বর্তমানে চারশো, চারশো চল্লিশ, পঞ্চাশ, ষাট। ভুটান আলু খায় না বাংলাদেশের লোকেরা,
তাই কি আলু খাচ্ছে? দেশি আলু?
দেশি আলু খাচ্ছে।
তাই বিলাসবাড়ি, বিলাসবাড়ি আলু কত কে যাচ্ছে চাচা?
বিলাসবাড়ি, বিলাসবাড়ি আলু সাতশো, সাড়ে সাতশো টাকা দাম।
তাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমার ধর আমি বড় ব্যবসায়িক।
তিলকপুর বাজারে আলু কেনা বেচা হচ্ছে আজকে, যেহেতু হাটবার না, বাজারের দিন, পর্যাপ্ত পরিমাণ আলু আমদানি হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো গাইস সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।